এদিকে রাজ্য সিপিএম ও কংগ্রেসকে ফের নিশানা মমতার। ভোট নিয়ে কাটাকুটি করবেন না, অনেকে আমায় ভুল বুঝেছে, বাংলায় কোনো জোট নেই বলেছে, এমনটাই বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভোট নিয়ে কাটাকুটি করবেন না, তার কারণ কংগ্রেস আর সিপিএম মিলে বিজেপির টাকায় তারা ভোটে দাঁড়িয়ে ভাবছে একটু ভোট কেটে দিই, তৃণমূলটা যদি হারে তাহলে আমাদের লাভ হবে। একদম একটা ভোটও সিপিএমকে দেবেন না, একটা ভোটও কংগ্রেসকে দেবেন না। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা। এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম এবং ইন্ডিয়া জোটে আমরা থাকবো। ভুল বোঝাবুঝির ব্যাপার নেই। ভোট
হলদিয়ায় জোট নিয়ে নতুন ব্যাখ্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের। একই সঙ্গে রাজ্য সিপিএম ও কংগ্রেসকে কার্যত বিঁধলেন তিনি। একটি ভোটও কংগ্রেস বা সিপিএম কে যাতে না দেওয়া হয় এমনই মন্তব্য করলেন তিনি। পাশাপাশি সিপিএম এবং কংগ্রেসের বিরুদ্ধে একাধিক অভিযোগ যেমন করলেন, এর পাশাপাশি জোট নিয়ে নতুন ব্যাখ্যা, নতুন সমীকরণ বোঝালেন মমতা বন্দ্যোপাধ্যায়। হলদিয়ায় প্রচার সভায় গিয়ে তিনি জানালেন, সর্বভারতীয় স্তরে ইন্ডি জোটে আছি, তবে রাজ্য সিপিএম এবং কংগ্রেসকে নিশানা করতে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। একটি ভোটও কংগ্রেস বা সিপিএম কে দেওয়া যাবে না, এমনটাই মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সিপিএম এবং কংগ্রেসকে ফের নিশানা মমতার, ভোট নিয়ে কাটাকুটি করবেন না, বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জোট নিয়ে নতুন ব্যাখ্যা শোনালেন। সর্বভারতীয় স্তরে জোটে আছি, তবে রাজ্যের সিপিএম বা কংগ্রেসকে একটি ভোটও দিতে কার্যত মানা করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কাটাকুটি করবেন না, তার কারণ কংগ্রেস আর সিপিএম মিলে বিজেপির টাকায় তারা ভোটে দাঁড়িয়ে ভাবছে একটু ভোট কেটে দিই, তৃণমূলটা যদি হারে তাহলে আমাদের লাভ হবে। একদম একটা ভোটও সিপিএমকে দেবেন না, একটা ভোটও কংগ্রেসকে দেবেন না। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা।
এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম এবং ইন্ডিয়া জোটে আমরা থাকবো। ভুল বোঝাবুঝির ব্যাপার নেই।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ। আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। জোট নিয়ে নতুন ব্যাখ্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং সর্বভারতীয় স্তরে জোটে আছেন, তবে রাজ্য সিপিএম বা কংগ্রেসকে একটা ভোটও নয়, এমনটাই হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন?
উনি হুঁশিয়ারি দিলেন, তাহলে উনি ওনার হুঁশিয়ারিটা শুনছেনটা কি? আমার তো বক্তব্য হচ্ছে হুঁশিয়ারি তো উনি প্রতিদিন দিচ্ছেন। আসলে ওনার অবস্থানটা হচ্ছে ইহাতেও আছি উহাতেও আছি, এদিকেও আছি ওদিকেও আছি, দেয়ালের উপর বসে জল মারছেন আর কি, ফেন্সিটার্স বলা হয়। This is call a political opportunism, রাজনৈতিক সুবিধাবাদ। আমি বিজেপির হাত শক্ত করব, কংগ্রেসের ভোট কেটে বিজেপিকে জেতাবো, আমি কোথাও কোথাও গিয়ে বিজেপির বিলগুলো পাশ করতে সহায়তা করব, আবার বলবো ইন্ডিয়া জোটে আছি, একাই লড়াই করবো বিয়াল্লিশটা সিটে। মানুষ এসব আর বিশ্বাস করে না। এখন পরিষ্কার ফারাক, বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে অপসীন সংগ্রামে বাম কংগ্রেস লড়াই করছে, তাতে উনি কি বললেন না বললেন তাতে কিছু আসে যায় না।
সর্বভারতীয় স্তরে ইন্ডি জোটে তিনি নেই, তিনি সবার আগে জোট ভেঙে বেরিয়ে এসে একা লড়ার কথা ঘোষণা করেছিলেন। আর দু নম্বর কথা হচ্ছে, বিজেপিকে তো সবচেয়ে ভালো চেনেন তিনি। তিনিই তো বলেছিলেন B J P is my natural ally. তিনি তো বিজেপির দ্বারা, আর এস এস এর দ্বারা দুর্গা উপাধিতে ভূষিতা হয়েছিলেন, আর এস এস কে দেশপ্রেমিক বলেছিলেন। তিনি তো বিজেপির সরকারে ছিলেন, তিনি তো বিজেপির সাথে জোট করে একটার পর একটা নির্বাচন করেছেন। তিনি বলেছেন সিপিএম কংগ্রেস বিজেপির টাকায় চলে। আচ্ছা, বিজেপির টাকা মমতা ব্যানার্জির চাইতে ভালো কে চেনে বলুন তো? মমতা ব্যানার্জির চাইতে ভালো বিজেপির টাকা কেউ চেনে? এই যে সারদা নারদার তদন্ত হইয়াও হইল না শেষ, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, এটা তো বিজেপির বদান্যতায়, সেটা মমতা ব্যানার্জির চাইতে ভালো কে জানে? এই যে এখনো পার্থ চ্যাটার্জি জামিন চান, উনার তো এতদিনে কনভিকশন হয়ে যাওয়ার কথা, হচ্ছে না কেন? বিজেপির দয়ায় মমতা ব্যানার্জির চাইতে ভালো কেউ জানে? জ্যোতিপ্রিয় মল্লিক কনভিকশন হয়ে যাওয়ার কথা, হচ্ছে না কেন? বিজেপির দয়ায় মমতা ব্যানার্জির চাইতে ভালো কে জানে? এই যে সুপ্রিম কোর্টে নিয়ে কোর্ট পর্যন্ত চাকরির আশা বাঁচিয়ে রাখা, আসলে ভোটের পরে কিচ্ছু হবে না এটা জেনেও, এটা তো বিজেপির বদান্যতা।
মানে ওনার কাছে ওনার রাস্তাটা পরিষ্কার নেই। মানে ব্যাঙ্গালোর পাটনা ঘুরে এলো, সবার সঙ্গে হাত মিলিয়ে এলো, তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলো। আর এখন উনি ভোটের সময় উনি বলছেন যে ইন্ডিয়া জোটের সাথেও আছেন, এটার সাথেও আছেন, কিন্তু ইনডাইরেক্টলি আছেন। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে নীতি আদর্শ বলে দলটার কিছু নেই।
এবং দলটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, কি করবে তারা বুঝতে পারছে না, এবং এই জন্যই সব এই ধরনের কথাগুলো বলছে। আরে আসুন পাক, তারপর কোনখানে ওকে কে নেবে সেটা ভাবা যাবে।